শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের hsc পরীক্ষার নোটিশ দু হাজার বাইশ, ঠিক আছে, তো এখানে তোমাদের জন্য এগারোটি নির্দেশনা দেওয়া হয়েছে। তো আজকে আমি তোমাদের সেটাই দেখাবো যে কী কী নির্দেশনা তোমাদের জন্য দেওয়া হয়েছে। তো চলো যাই, শুরু করা যায়। তো এক নম্বরে তোমরা দেখতে পাচ্ছ, পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। অর্থাৎ পরীক্ষা শুরুর আধা ঘন্টা আগে তোমাকে পরীক্ষা কক্ষে মানে আসন মানে সিটটাই তোমাকে গ্রহণ করতে হবে, এটা এটা বলতে চাচ্ছে। দুই নম্বরে দেখতে পাচ্ছ, প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক তৃতীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রথমে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন হবে এবং পরে তোমাদের লিখিত পরীক্ষা হবে। তিন নম্বর তোমাদের বলছে যে বহু নির্বাচনী এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় বিশ মিনিট এবং সৃজনশীল সিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় এক ঘন্টা চল্লিশ মিনিট। পরীক্ষা বিরতিহীনভাবে প্রশ্নপত্রে উল্লেখিত সময় পর্যন্ত চলবে। এমসিকিউ এবং সিকিউ উভয় অংশের পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। সকাল এগারোটা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রে সকাল দশটা তিরিশ মিনিট অলিখিত উত্তরপত্র ও বহু নির্বাচনী ও এম আর সিট বিতরণ। সকাল এগারোটা বহু নির্বাচনী প্রশ্নপত্র বিতরণ। সকাল এগারোটা বিশ মিনিটে বহু নির্বাচনী উত্তরপত্র ও এম আর সিট সংগ্রহ ও সৃজনশীল উত্তরপত্র বিতরণ। খ নম্বর, দুপুর দুটা থেকে অনুষ্ঠেয় পরীক্ষার ক্ষেত্রে, অর্থাৎ যখন দুটা থেকে যার পরীক্ষা হবে তাদের ক্ষেত্রে যে একটা তিরিশ মিনিটে অলিখিত উত্তরপত্র বহু নির্বাচনী ও এম আর সিট বিতরণ, দুপুর দুটা বহু নির্বাচনী প্রশ্নপত্র বিতরণ, দুপুর দুটা বিশ মিনিটে বহু নির্বাচনী উত্তরপত্র ও এম আর সিট সংগ্রহ ও সৃজনশীল পত্র বিতরণ। চার নম্বর, প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। পাঁচ নম্বর রয়েছে, পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের নিকট হতে সংগ্রহ করবে। ছ নম্বর রয়েছে, প্রত্যেক শিক্ষার্থী সংগ্রহকৃত উত্তরপত্র তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি এম আর ফর্মে যথাযথ লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই মার্জিনের মধ্যে লেখা কিংবা অন্য কোনো প্রয়োজনে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। সাত নম্বরে রয়েছে, পরীক্ষার্থীকে তৃতীয় বহুনির্বাচনী ও ব্যবহারিক অংশের প্রযোজ্য ক্ষেত্রে পৃথকভাবে পাশ করতে হবে। আট নম্বরে, প্রত্যেক পরীক্ষার্থী কেবল রেজিস্ট্রেশন কার্ড ও প্রবেশপত্রে উল্লেখিত বিষয় সমূহ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কোনো অবস্থাতেই অন্য বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। নয় নম্বরে রয়েছে, কোনো পরীক্ষার্থীর পরীক্ষায় নিজ নিজ কলেজ প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে না। পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। দশ নম্বরে রয়েছে, পরীক্ষার্থীগণ পরীক্ষার সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না।
এগারো নম্বর রয়েছে, পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ছাড়া অন্য কেউ মোবাইল ফোন ব্যবহার করতে পারবে না। কোনো পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন আনতে পারবে না।